এবং প্রতি বছর একটু একটু বাড়তো। প্ল্যান পাশের হার এই ড্যাব প্রণয়ন করার পরে ফিফটিন পার্সেন্ট হয়েছে, eighty five percent plan pass বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমরা সারা দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি যে ঢাকাতে আর কোনো আবাসন তোমাদেরকে দিব না, তোমরা ঢাকাতে আসতে পারো, বাধা নাই, কিন্তু তোমরা রাস্তাঘাটে থাকবা, বস্তিতে থাকবা, অথবা পরিবার গ্রামে রেখে ঢাকা এসে থাকতে হবে। এটা কারা করেছে? এটা এই ড্যাব, এটা পরিষ্কার ভাষায় বলতে হয় যে ড্যাব প্রেসে যাওয়ার পর ছাপার জন্য ছাপাখানা যখন কম্পোজিশন হচ্ছে তখন কোন কোন ভূমিদস্যু সেই ছাপাখানায় ফারের পরিমাণ বাড়িয়ে দিয়েছে। এই অনিয়ম এই দেশে ঘটেছে। এই অনিয়ম গত সরকার ঘটতে দিয়েছে। ভূমিদস্যুদের কাছে আমরা অসহায়। আজ আমরা বলতে পারছি, আগে আমরা এই ভাষায় কথা বলতে পারি নাই। One point four D A P four point one হয়ে গিয়েছে, যেখানে কোনো স্কুল নাই, কলেজ নাই, কিছু নাই, ধান ক্ষেত, ইরা ক্ষেত, মাঠের পর মাঠ, সেখানে আগামী তিরিশ বছরেও কেউ কোনোদিন থাকবে না। সেখানে আপনি বিরাট ফাঁক। মিরপুর, মিরপুরের মতো মিরপুরের মতো এত ইনফ্রাস্ট্রাকচার যেখানে আছে, স্কুল আছে, কলেজ আছে, সব আছে, সেখানে ফাঁক কেটে অর্ধেক করে দিলেন। টোটাল মিরপুরবাসী, একটা কিন্তু প্ল্যান্ড এরিয়া মিরপুর, অর্ধেক করে দিলেন। আপনি ওখানে বললেন যে আর কেউ থাকবে না এখানে, সবাই বের হয়ে চলে যাও। এইটা হচ্ছে স্বৈরাচারী সরকারের স্বৈরাচারের একটা অন্যতম উদাহরণ। আপনাদেরকে এভাবে বিবেচনা করতে হবে। আজকে সে কারণে আমরা আমাদের ছাত্ররা রক্ত দিয়ে আমাদেরকে কথা বলার যে সুযোগ করে দিয়েছে, সেই কারণে আমরা কথা বলছি কাদের হয়ে? এই যে ঢাকাবাসী, যাদের ঢাকা হচ্ছে এমন শহর যেখানে এই শহরের বেশিরভাগ লোকের কোনো বাসস্থান নেই, ভাড়া থাকতে হয়, বাড়িওয়ালার মানে দাপটের নিচে থাকতে হয়। আর বাকি সব উন্নত দেশের সব শহরে অধিকাংশ লোকেরই নিজস্ব অ্যাপার্টমেন্ট বা ইয়ে আছে। তাহলে রাজউক কি করেছে? তাদের পক্ষ হয়ে যে আর কোনো মানুষের নতুন কোনো বাড়ি থাকবে না, সবাই ভাসমান থাকবে এবং সবাই এখানে গেস্ট হিসাবে থাকবে। আপনারা বলেন, যারা ঢাকা শহরে বৈধ ইনকাম করে, বৈধ ইনকামের কথা বলছি, বৈধ সরকারি চাকরি বা বেসরকারি চাকরি করে একটা অ্যাপার্টমেন্টকে এখন কেনা সম্ভব? যদি সম্ভব না হয়, এটার জবাবদিহিতা কি রাজউককে করতে হবে না?